নয়াদিল্লির কাছে বাংলাদেশ ছাড়া উপায় নাই, তাই রপ্তানি বাড়াতে পেঁয়াজের মূল্য কমালেন মোদি সরকার। Ekattar Patrika-র সঙ্গে আছি আমি লনি সুলতানা। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। তারপর থেকে ভারতের সাথে বাংলাদেশ সম্পর্কে অবনতি হয়েছে, যার কারণে বাংলাদেশ ভারত থেকে আমদানি মুখ ঘুরিয়ে পাকিস্তান সহ বিভিন্ন দেশের সাথে আমদানি বাণিজ্য বাড়িয়েছে। সম্প্রতি এক অনুসন্ধানে জানা যায়, গত রবিবার পাঁচই জানুয়ারি সন্ধ্যায় ভারতের মূল্য নির্ধারণী সংস্থা রপ্তানি বাড়াতে পেঁয়াজের রপ্তানি মূল্য চারশো পাঁচ মার্কিন ডলার থেকে একশো মার্কিন ডলার কমিয়ে তিনশো পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করেছে। নতুন এই রপ্তানি মূল্য সোমবার থেকে কার্যকর করেছে দেশটি। সম্প্রতি ভারতীয় কৃষকরা বিভিন্ন রাজ্য তীব্র আন্দোলন শুরু করেছে। এমন অবস্থায় কৃষকরা উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত করতে এক ট্রাক পেঁয়াজে আমদানিতে পঞ্চাশ হাজার রুপির মতো কম শুল্ক পরিশোধ করতে হবে। এতে এক ট্রাক পেঁয়াজে আমদানির ক্ষেত্রে আগের চেয়ে চার লাখ টাকা কম এলসি খুলতে পারবেন আমদানি প্রতিষ্ঠান। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika-র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।